স্ত্রীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে শতাধিক শিশুকে খাওয়ালেন মৃতার স্বামী ও পরিবার পরিজনরা। বুধবার ছিল raiganj এর সুদর্শনপুরের শিক্ষক সাংবাদিক কুণাল গোস্বামী শ্রী স্নেহা গোস্বামীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে raiganj এর একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় raiganj এর সৎসঙ্গ মন্দির লাগোয়া এলাকায় এই কর্মসূচিটি পালন করা হয়। raiganj এর হাইরোড সংলগ্ন এলাকা ও ইটভাটা সংলগ্ন এলাকার শতাধিক বাচ্চাদের ডেকে এনে পেট পুড়ে দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়। এই দুঃখের দিনটি কিছুটা ভুলে যতটুকু বাচ্চাদের সঙ্গে নিয়ে কাটানো যায় সেই উদ্দেশ্যে এই কর্মসূচি বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। এদিন প্রয়াত স্নেহা গোস্বামীর ননদ কাকলি গোস্বামী কি বলতে চেয়েছেন শুনুন।
কাকলি গোস্বামী।
আপনার নাম?
কাবেরী ব্যানার্জি।
আচ্ছা, আজকে কি এখানে এই যে স্লাম এরিয়ার বাচ্চাদের আপনারা দেখলাম মধ্যাহ্ন ভোজ করাচ্ছেন, কি কারণে এটা?
আমার ভাইয়ের বউ গত বছর 2023 সালের 17ই জুলাই স্নেহা গোস্বামী হঠাৎ করেই দুদিনের জ্বরে হঠাৎ করেই হসপিটালে ভর্তি হয় এবং শেষ পর্যন্ত ডাক্তাররা ঠিকঠাক বলতেও পারেনি যে কী হয়েছিল তার।
কি নাম তার? হুম।
দুদিনের জ্বরে মরণপণ লড়াই করে সে আমাদের ছেড়ে চলে গেছে। তার মাত্র 32 বছর বয়স ছিল এবং 4.5 বছর তার বিবাহিত জীবন।
আচ্ছা,
সেই
তার মানে জীবনের কিছুই উপভোগ করতে পারেনি,
এবং কিছুই উপভোগ করতে পারেনি। তার সবচেয়ে দুঃখের যেটা হচ্ছে যে তার একটা 4.5 বছরের বাচ্চা সে তাকে ফেলে গেছে, সে মাতৃহারা হয়েছে। এটাই আমাদের সবচেয়ে বড় কষ্টের। এবং আরও কষ্টের যে আমরা ওকে হারিয়েছি, ওকে হারানোর বেদনা এত কষ্টের আমাদের কাছে যে আমরা ভুলতে পারি না ওকে। তো সেজন্য আজকের দিনে আমরা ঠিক করেছি যে ওর কষ্টকে ভোলার জন্য, কিছুটা হলেও ভোলার জন্য, শোকাতর পরিবেশটা কাটিয়ে ওঠার জন্য যে কিছু অনাথ বাচ্চাদের কিছু এই মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়েছে, যে যতটুকু যৎসামান্য আয়োজন যতটুকু পারা যায়, যদি এর মধ্যে দিয়ে আমরা এই কিছুটা শোক কাটিয়ে উঠতে পারি ওর জন্য, আত্মার শান্তি কামনার্থে।
মানে শোকাতুর পরিবেশটা কাটিয়ে উঠতে, না আত্মার শান্তি। এটা স্লাম এরিয়ার বাচ্চাদের নিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ, স্লাম এরিয়ার বাচ্চাদের জন্য।
কোথায় হচ্ছে, কোথায় আজকে এটা?
পাশাপাশি সংকল্প নামের স্বেচ্ছাসেবী সংস্থার সভাপতি সোমা দত্ত কি বলতে চেয়েছেন শুনব।
দিদি, কি নাম?
সোমা দত্ত।
কোন এনজিও থেকে আপনারা?
আমরা সংকল্প কেয়ার ফর এভরিওয়ান।
কি দায়িত্বে আছেন?
আমি সংকল্প সভাপতি।
কি প্রোগ্রাম হচ্ছে এখানে আজকে বাচ্চাদের নিয়ে?
আজকে এখানে আমাদের গোস্বামী পরিবার আছে আমাদের পাড়াতে, সুদর্শনপুরে গোস্বামী পরিবার। তাদের বাড়ির ছেলের একমাত্র পুত্র, তার স্ত্রী আগের বছর এই দিনে গত হয়েছিলেন। তো সেই উপলক্ষে তারা যেহেতু উনি জীবিত থাকতেও আমাদের সংকল্পকে দায়িত্ব দিয়েছিলেন, ওনার শ্বশুরের কাকা শ্বশুরের অনুষ্ঠান আমরা করেছিলাম, সেই জন্যে ওনার পরিবারের ওনার স্বামী, ওনার ননদেদের সবারই ইচ্ছে যে ওনারাও এইভাবে ওনার শ্রাদ্ধ অনুষ্ঠানটা 100 বাচ্চাকে খাইয়ে মাংস ভাত, ডাল ভাজা, পাঁপড় ভাজা, মাংস আর চাটনি, মিষ্টি এই খাইয়ে 100টা বাচ্চাকে পালন করছেন।
আপনারা কোন জায়গায় আজকে করছেন আর বাচ্চাদের কোথা থেকে অ্যারেঞ্জ করলেন 100টা বাচ্চা?
আমরা এটা উপশম নার্সিংহোমের একদম পাশেই, এখানকার সম্ভবত এখানকার দায়িত্বে কে আছেন আমি ঠিক জানি না, তবে এটা একদম ন্যাশনাল হাইওয়ে NH এর ধারে উপশম নার্সিংহোমের একদম পাশেই আমরা একটা জায়গা বেছে নিয়েছি, সেখানে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। 100টা বাচ্চা এখানে খাওয়া দাওয়া হচ্ছে, এখনও 75-80 জন হয়ে গেছে, আর কিছু বাকি আছে।
কি কি খাওয়া করালেন আজকে?
আমরা জিরা রাইস আর হচ্ছে ডাল ভাজা আর সাথে চাটনি, মিষ্টি।
তবে অনাথ আশ্রমে দাঁড়িয়ে স্বামীর সঙ্গে একরত্তি মেয়েটিকে ফেলে চলে যাওয়ার বিষয়টিকে নিয়ে অনেকেই স্মৃতিচারণা করেন। সেই সঙ্গে স্নেহাদেবীর আত্মার মুক্তি কামনার পাশাপাশি সুন্দর ও সুস্থ নতুন জীবন কামনা করেছেন উপস্থিত সকলে। উত্তর দিনাজপুরের raiganj এর পূর্বাশা পাড়া এলাকায় থাকা অনাথ শিশুদের আশ্রম ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।